আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিন্তু এতদিন ধরে স্যামসাং S23 ultra এবং আইফোন দিয়ে অনেকটা পরিমাণে জুম করা ভিডিও দেখতে পাচ্ছেন, যে তারা দেখতে পাচ্ছেন যে চাঁদের ফটো তুলছে জুম করে এনে এবং অনেক দূর থেকে অনেক জিনিস জুম করে কাছে নিয়ে আসছে এবং সেই ফটোগুলো তারা ক্লিক করছে। কিন্তু এখন থেকে কিন্তু আপনার হাতে থাকা 10 থেকে 15 হাজার টাকার ফোনের মাধ্যমে আপনারাও কিন্তু এতটা পরিমাণে জুম করতে পারবেন যে আপনারা কল্পনাই করতে পারছেন না। ঠিক দেখেন, আমি পাশে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এটা হলো আমার ফোনের পার্সোনাল ক্যামেরা। এই পার্সোনাল ক্যামেরা দিয়ে যখন আমি ফটো তুলতে যাচ্ছি তখন দেখতে পাচ্ছেন যে কিন্তু 10x পরিমাণ জুম হচ্ছে, তার থেকে কিন্তু বেশি জুম হচ্ছে না, কারণ এটা আমার ফোনের পার্সোনাল জুম বা ফোন থেকে কিন্তু এতটা জুম সেট করা যায়। কিন্তু এই ক্যামেরায় যখন আমি ইউজ করছি তখন দেখতে পাচ্ছেন যে আমি Unlimited Zoom করতে পারছি, যেমনটা কিন্তু বড় বড় আইফোন বা S23 ultra এই রকমের ফোনগুলোতে থেকে থাকে যে এই সেটিং 200 মেগাপিক্সেল, 400 মেগাপিক্সেল, মানে ইচ্ছে মতো মেগাপিক্সেল অ্যাড করা থাকে এবং তারা কিন্তু এতটা পরিমাণে জুম করতে পারে। কিন্তু এখন থেকে আপনারা এই ফোন থেকে কিন্তু আপনারা এমন জুম করতে পারবেন। কীভাবে এই জুমটা করতে হয় বা কীভাবে এই অ্যাপটা ডাউনলোড করতে হয় সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সো আমি মোবাইল স্ক্রিন চলে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে অ্যাপটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে প্লে স্টোর চলে আসবেন এবং এই অ্যাপটা প্লে স্টোর থেকে আপনারা কিন্তু সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এবং যদি আপনারা ডাউনলোড করতে না পারেন অ্যাপটা লিখে, তাহলে কিন্তু ডিসক্রিপশানে চলে আসবেন এবং ডিসক্রিপশানে দেখতে পাবেন যে অ্যাপটার লিঙ্ক কিন্তু অবশ্যই আমি দিয়ে রেখেছি। আপনারা কিন্তু ডিসক্রিপশান থেকে অ্যাপটার লিঙ্ক নিয়ে নেবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা অ্যাপটা ইনস্টল করে নিতে পারবেন। এবং অ্যাপটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, যার ফলে কিন্তু অ্যাপটা ইউজ করলে কোনো রকম টেকনিক্যাল ইস্যু আপনাদের থাকবে না। ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপটার মধ্যে আপনারা ঢুকবেন এবং অ্যাপটার মধ্যে একটা কথা বলে রাখি, অ্যাপটার মধ্যে ঢোকার আগে আপনারা কিন্তু আপনাদের মোবাইল ফোন থেকে ডাটাটা অবশ্যই অফ করে দেবেন, নাহলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাড এখানে শো করবে এবং আপনারা সেই অ্যাডের জন্য বিরক্ত হয়ে যাবেন। তো অ্যাপটা এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি এবং অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে আমি নেক্সট অপশানে ক্লিক করে করে সামনের দিকে এগিয়ে যাব এবং তারপরে আপনাদের সামনে কিন্তু ক্যামেরা পারমিশন, অনেকগুলো পারমিশন চাইবে, আপনারা কিন্তু চাইলে এটা দিতে পারেন এবং যদি না দিতে চান তাহলে কিন্তু আপনারা এখান থেকে স্কিপ করে দেবেন। স্কিপ করে দিলে কী হবে যে আপনাদের কোনো পারমিশন কিন্তু এখানে দিতে হবে না। ক্যামেরাটা পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু একটা ইন্টারফেস শো করছে। এখানে আপনারা স্টার্ট সুপার জুম ক্যামেরা এটাই ক্লিক করবেন। যখনই আপনি start super zoom camera click করবেন দেখতে পাবেন যে ক্যামেরা বা ফটো তোলার একটা ফ্রন্ট পেজ এখানে শো করছে। উপরে দেখতে পাচ্ছেন যে লাইট বাড়ানোর একটা জায়গা আছে, লাইট বাড়ানোর একটা জায়গা পেয়ে যাবেন এবং তারপরে আপনারা এখানে দেখতে পাবেন যে একটা প্লাস আছে। এই প্লাসে যখন আপনারা ক্লিক করবেন, এই প্লাস যখন যতই আপনারা ক্লিক করবেন ততই দেখতে পাবেন যে আপনাদের ফটোটা কিন্তু জুম হচ্ছে এবং বেড়ে যাচ্ছে। মানে যতটা পরিমাণ চান আপনারা আপনাদের মন মতো আপনারা জুম করতে পারবেন। মানে এতদিন আপনারা স্যামসাং আলট্রায় দেখেছেন যে Unlimited Zoom করা যায়, কিন্তু এই অ্যাপটার মধ্যেও কিন্তু আনলিমিটেড আপনারা ফটোতে জুম করতে পারবেন, আর ভিডিও যে শ্যুট করবেন সেটাও কিন্তু আনলিমিটেড আপনারা জুম করতে পারবেন। এরপরে সাইডে আছে AMP, মানে এখান থেকে কিন্তু আপনারা কোয়ালিটিও চাইলে হাই করতে পারেন, তার জন্য আপনাদের প্লাসে ক্লিক করতে পারেন, কোয়ালিটিও কিন্তু বেটার আসতে পারে। এবং ফিল্টারও আছে দেখতে পাচ্ছেন, ফিল্টার ইউজ করতে পারেন। তো এই ক্যামেরাটা ইউজ করলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ভিডিওতে জুম করতে পারবেন বা ফটোতে জুম করতে পারবেন, যেটা আপনারা এতদিন ধরে দেখতেন যে স্যামসাং S23 ultra এবং আইফোনেই সম্ভব, কিন্তু এখন থেকে কিন্তু আপনাদের মোবাইল ফোনে এই অ্যাপটা ইউজ করলে খুব সহজেই এরকম জুম করতে পারবেন। সো এই ছিল আজকের ফুল ভিডিও। ভিডিওতে যদি নতুন কিছু শিখে থাকেন বা এই অ্যাপটার ব্যাপারে যদি আগে থেকে না জানতেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে যাবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।